হে গাইস, আমি দেবদার ধূমকেতু মুভির যেই মুভিটার টিজার কিছু দু একদিন আগে রিলিজ করে দেওয়া হয়েছে, সেই মুভির টিজারের রিভিউ করব। সো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, এই মুভির এই মুভির শুটিং এরকম পাঁচ থেকে ছয় বছর আগে হয়ে গেছে। এই মুভির পোস্ট প্রোডাকশন, এই মুভিটা তৈরি পাঁচ থেকে ছয় বছর আগে হয়ে গেছে। তারপরেও এই মুভির টিজার দেখে এরকম মনে হচ্ছে না যে এই মুভিটা এরকম পাঁচ থেকে ছয় বছর পুরনো। আমার কাছে টিজারটা বেশ ভালো লেগেছে। এখানে আমরা আবার সেই আগের জুটি দেব এবং শুভশ্রীকে দেখতে পাচ্ছি। আমার কাছে খুবই ভালো লেগেছে এই টিজারটা। আর এখানে দেবের যেই এই এরকম বয়স্ক লুক দেখা যাচ্ছে, মেকার্সটা দেবদাকে সেই সেইভাবে প্রেজেন্ট করেছে। আমার কাছে দেবদার এরকম যেই বয়স্ক লোক, এই লুকটা আমার কাছে সেই লেগেছে। আর এই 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 মুভির যেই বিজিএম, তারপরে আরও বিভিন্ন কাজ আমার কাছে ভালোই লেগেছে। মুভিতে যেই সেট ইউজ করা হয়েছে সেই সেটটাও সুন্দর ছিল। এবং কৌশিক গাঙ্গুলি যিনি এই মুভির ডিরেক্টর, তার আমি প্রিভিয়াস কাজগুলো দেখেছি, সেই কাজগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। আমি আশা করি এই মুভিটাও ভালো হবে। আর এই মুভিটা চোদ্দোই আগস্ট রিলিজ করতে চলেছে। তো সবাইকে অনুরোধ, এই মুভিটাকে আপনারা প্লিজ সাপোর্ট দিয়েন এবং এই মুভি এই মুভিটা দেখতে যান। আর এই মুভিটা যেহেতু দেব এবং শুভশ্রীর আরেকটা জুটির মুভি, তো আমি তো এই মুভির জন্য খুবই এক্সাইটেড। এই মুভির টিজারটা আমাকে খুব ভালো লেগেছে। সো গাইস, ভিডিওটা আপনাদের সবার ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকা বেল আইকনও টিপে দেন। তো ভাই, এই মুভির মধ্যে আরেকটা কথা, এই মুভির মধ্যে আমরা পরম ভূতকেও দেখতে পাচ্ছি। তো ভাই, পরম ভূত এই মুভিতে ভালো অভিনয় করেছে। তো ভাই, নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। নেক্সট ভিডিওর জন্য টাটা, বাই বাই।